আর বলি কি মানুষ গড় দিয়ে তো গরিব এলে কি ধান বান্দি বাড়িয়ে ওয়ার তুলের দূরত গিয়া মানুষ আর গবে যিবা আর পেরে মেরগি বে গরু লই এসে তো এবার গরু আর আর ধান হার আর ধান হার দূর নদে আর বহদে তোর গরু আর ধান কাহার গরু লই যাগই তে দূর নদে এবার হদে আমাগির বোধ আর গরু তোর ধান হেবু দে হেবু দে এলে হই হদা যে তোরও মারি ফেলিম লই আর বড় গাছ লই মেরগি বেশি আত আত মাথা বাড়ি দিয়ে।
সাতকানিয়ার অন্তর্গত সোনাকানিয়া ইউনিয়নের সুইচ গেট সংলগ্ন রাহানা বেগমের বাড়ির পাশে আমার ভাই ধান ধানের ফাড়া দিয়েছে, ধানের ফাড়ার মধ্যে গরু লাগাই দিছে, গরু ধান কিনলে হার হইয়ে ধরে মানে আবু হানিফে আর বাইরে মারি গিয়ে আর কিছু কম পারিব না।
মানে ধান হাত দিয়ে মান ধান হার মানা করকে দে গরু ধান হাত দে আর ভাই
হ্যাঁ ধান হ্যাঁ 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 আর ভাই এ গরু গরু ফাড়ার মাঝে গরু লাগাই দিয়ে দে, ধান হাত দে, ধান হাত ধান গরু ধান কে হার হয়ে দে, আর বাইরে মানে মারিয়ে মাথা ফাড়ে দিয়ে হাত ভাঙে দিয়ে দোনোয়ান।
গিয়া আর সাতকানিয়া থানার অন্তর্গত সোনাকানিয়া ইউনিয়নের সুইচ গেট এলাকা সংলগ্ন আর বোনের বাড়ির পাশে আয় একখানি ষোলো ঘন্টা আলগি এই আর আল এই নদী আল শ্বাস করা অবস্থাতেও ধান লাগা দিয়ে দেয়, ইতে গরু খাবাই দেয়, হ্যাঁ গরু লাগা দিয়ে ধান খাবাই দেয়। আগে একবার আর্মি ক্যাম্পর দিয়ে বিচার দিয়ে দিয়ে এতে এতে আর্মি যায় ফিরিয়ে বন সাইন লইয়ে তাহলে আর বোনেরও মারিয়ে আত্মার ভাঙ্গি দিয়ে পাঁচ সাত দিন ধরে বাপুতে জেল হাঁটতে। এখন আজ ইয়ে আবার কথা খালি আসো তো গরু লাগা দিয়ে এ আয় গরু দূরে গিয়ে এটা নুয়ালিমের গরু দূরে দানা ভাড়া লাগা দিয়ে খাবাইয়ে আজ আবার লই যাই আর গরু গরু আর দানা ভাড়া নিয়ে দিয়ে গরু লাগা দিয়ে দান হার আয় আল্লাহ আল্লাহ জিকির করে দিয়ে ফিরছে ফসিমেকা মই ফিরছে সাইড আজকে গাই গরু দিবে আয় সাহেবল গরু আনিয়ে বিচার দিলাম এ গরু বেদান হার এদন এ বাহানি বাবু তোমার গরু আদান খাইবেলা দনা নিয়ে আমাকে খাইব দে, আমাকে খাইব দে, খাবাই দে, তোরা মারি ফেলে কিন্তু আজিয়ে তোরা মারি ফেলে কিন্তু হয় গাছ লই বাইর গাই বাইর গাই রে আর মাথা ফাড়িয়ে দিয়ে আর দোনা ভাঙ্গি সিরে তোরে আরে শেষ করে মারি দিয়ে শেষ করে দিয়ে সিরে তোরে শেষ করে দিয়ে সিরে তোরে শেষ করে দিয়ে আর ঠ্যাং আর দোনা ভাঙ্গি দিয়ে।
ধান হাত
অন্যদের শিক্ষকতা করনি।
হ্যাঁ কারণ কি হলে আমার প্রধান শিক্ষক সাহেব বাড়ির নিয়ে আয় কোরআন রেবজাখানা খুললি মহিলা রেবজাখানা অজ্ঞ গুড়া ফসা করাই চলি দারুল মহিষেনা মাদ্রাসা প্রতিষ্ঠা করি দারুল।